উড়িষ্যার বর্ডারের ঢিলছোড়া দূরত্বে দাঁড়িয়ে তীব্র আক্রমণ ওড়িশা সরকারকে। প্রতিবেশী রাজ্য উড়িষ্যার কর্মরত বাঙালির ওপর অত্যাচারের প্রতিবাদে ধিৎকার মিছিল করল বাংলা পক্ষ। ডাক দিল বাঙালি জাতিকে এক হওয়ার ও উড়িষ্যায় পর্যটন বন্ধ করার। এদিন উড়িষ্যা বাংলা বর্ডারে সৈকত নগরী দীঘায় পদযাত্রা করল বাংলা পক্ষ সংগঠনের সদস্যরা। এদিন মিছিলে শতাধিকের বেশি বাঙালি পা মেলান। দীঘার জগন্নাথ মন্দির থেকে শুরু হয় এই মিছিল আর শেষ হয় উড়িষ্যা বর্ডার সংলগ্ন এলাকা ঘুরে দীঘার জাহাজ বাড়ির সামনে। মিছিলে উড়িষ্যার এই রাজ্যের বাঙালি ওপর অত্যাচারের কথা স্লোগান তোলেন তারা। এরপর অনুষ্ঠিত হয় বাংলা পক্ষের পথসভা।
দিদি, আজকে কি কারণে আপনাদের রাস্তায় নামতে হলো?
উড়িষ্যাতে বাঙালি শ্রমিকদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তার প্রতিবাদে আজকে আমাদের রাস্তায় নামা এবং শিয়ালদা স্টেশন থেকে পদযাত্রা করে উৎকল ভবনে আমরা স্মারকলিপি জমা দিয়েছি। আমাদের বাঙালি শ্রমিকদের ওপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তার বিরুদ্ধে দাঁড়িয়ে উড়িষ্যা সরকারের কাছে জবাব চেয়ে আমাদের আজকের এই মিছিল। এবং মানে উড়িষ্যাতে যে বাঙালির কর্মীরা কাজ করছে তাদের ওপর অত্যাচার করা হচ্ছে, অথচ আমাদের বাংলাতে অনেক ওড়িয়া কর্মী আছে যারা কাজ করে, কিন্তু আমরা কিন্তু তাদের ওপর কোনো অত্যাচার করি না। যদি আমাদের বাঙালি কর্মীদের ওপর অত্যাচার করা হয়, বাংলা পক্ষ কিন্তু বাঘের গর্জন দেবে এবং পুরোটাই কিন্তু আইনকে মেনে।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে? কারণ প্রায় 1 কোটিরও বেশি উড়িয়ার যারা কর্মী রয়েছে তারা কিন্তু এখানে কর্মসূত্রে পশ্চিমবঙ্গে থাকে। তো সেক্ষেত্রে শুধু উড়িয়া নয়, উড়িয়া ছাড়াও অন্যান্য দেশেরও বা দেশের আছে, কিন্তু অন্যান্য রাজ্যেরও রয়েছে।
রাজ্যের
সেক্ষেত্রে আপনারা কি চাইছেন যে দেশের যারা ভূমিপুত্র তারাই কি অগ্রাধিকার পাবে?
দেশের ভূমিপুত্র বলতে ব্যাপারটা হচ্ছে বিহারটা বিহারিদের জন্য, মহারাষ্ট্রটা তাদের জন্য, উড়িষ্যা উড়িয়াদের জন্য, সাউথটা সাউথ লোকদের জন্য, তাহলে পশ্চিমবাংলাটা সবার জন্য কেন? পশ্চিমবাংলাটাকে অবশ্যই বাঙালিদের জন্য চাই, কারণ আমাদের বাংলায় কাজ আছে কিন্তু বাঙালির কাজ নেই। বিভিন্ন বিজ্ঞাপনে দেওয়া হচ্ছে আমরা মারোয়াড়ি আমাদের চাই, মানে বাঙালির হবে না, বা আমাদের মারাঠি চাই, এইরকম ভাবে বিজ্ঞাপন পর্যন্ত সরাসরি দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের বক্তব্য যে রাজ্যে যখন প্রতিটা রাজ্যে যখন সেখানকার ভূমিপুত্র অগ্রাধিকার পায়, তাহলে আমার বাংলায় কেন বাঙালি অগ্রাধিকার পাবেন না?
আচ্ছা, বলতে গেলে ঢিলছোড়া দূরত্বে উড়িষ্যার বর্ডার, এই বর্ডারে দাঁড়িয়ে আপনারা যে আজকে আন্দোলন করছেন, এই আন্দোলনটা তো আপনারা অন্য কোথাও থেকেও শুরু করতে পারতেন, কিন্তু দীঘা জগন্নাথ মন্দির থেকে শুরু করে দীঘা বর্ডারের প্রায় কাছাকাছি পৌঁছে যাচ্ছে। তো এই জায়গাটাকে পথ চুজ করার কি হচ্ছে?
ব্যাপারটা হচ্ছে যে আমাদের যে সীমারেখাটা রয়েছে পশ্চিমবঙ্গ মানে বাংলা এবং উড়িষ্যার মধ্যে একদম বর্ডার সীমারেখা, সেই সীমারেখায় দাঁড়িয়ে আমরা করছি এই কারণে, এই শব্দটা তাদের কানে পৌঁছে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনি বলতে পারেন অন্য জায়গাতে করলেও শব্দটা পৌঁছে দেওয়া যেত, কিন্তু আমরা একদম সামনে দাঁড়িয়ে বলছি, কারণ একটাই, বাংলা পক্ষ ভয় পায় না। বাংলা পক্ষ এতটুকু ভয় পায় না, কারণ সে আইন মেনে লড়ে। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। এই জায়গাটাকে মূল অগ্রাধিকারে রেখে আমাদের এই লড়াই। আমাদের সব থেকে বড় কথা যে যেরকম আপনার কথা অনুযায়ী বহু ওড়িয়া কর্মী, ওড়িয়া ব্যক্তি আমাদের বাংলায় কাজ করে, কিন্তু তারা অত্যাচারিত হয় না বাঙালির দ্বারা, দেখাতে পারবেন না। কিন্তু বাঙালি কর্মী, শ্রমিক কেন উড়িষ্যাতে অত্যাচারিত হচ্ছে, কি অপরাধে?
আচ্ছা দিদি, দীঘার জগন্নাথ মন্দির নির্মাণ হওয়ার পরে এই ঘটনাটা ঘটছে, সে কারণে কি জগন্নাথ মন্দির থেকে আপনাদের মিছিল ছিল?
না, জগন্নাথ মন্দির মানে জগন্নাথ মন্দির হওয়ার পর থেকে এটা ঘটছে এটা মোটেও না, এটা আগেও হয়েছে, হয়তো কিছু মানে সামনে এসছে, কিছু আসেনি। তবে বাংলা পক্ষ মানে।